ভারত তার দেশের শত শত বাংলাভাষী মুসলমানকে বাংলাদেশে বিতাড়িত করছে, এমন তথ্য দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইট ওয়াচ। সংস্থাটির দাবি, ভারতের সীমান্তবর্তী রাজ্যগুলোর অনেক মুসলমান যারা প্রকৃতপক্ষে ভারতীয় নাগরিক, তাদের অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে জোরপূর্বক বাংলাদেশে অভ্যন্তরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। সম্প্রতি প্রকাশিত হিউম্যান রাইট ওয়াচের এক বিস্তারিত প্রতিবেদনে বলা হয়েছে, গত সাত মে থেকে পনেরো জুন পর্যন্ত ভারত দেড় হাজারেরও বেশি মুসলমান নারী, পুরুষ ও শিশুকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। বিতাড়িতদের মধ্যে প্রায় একশো জন রোহিঙ্গা শরণার্থীও রয়েছে। ভারতের পক্ষ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক তথ্য না দিলেও বর্ডার গার্ড বাংলাদেশের তথ্যের ভিত্তিতেই প্রতিবেদনটি তৈরি হয়েছে বলে সংস্থাটি জানায়। এইচ আর ডব্লিউ এর এশিয়া বিভাগের পরিচালক ইলেইন পিয়ারসন বলেন, বাংলাভাষী মুসলমানদের যথেচ্ছভাবে দেশ থেকে বের করে দিয়ে ভারতের ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপি সরকার বৈষম্য সংস্কৃতি তৈরি করছে। এতে করে বহু ভারতীয় নাগরিকও বিদেশি হিসেবে বিপাকে পড়ছেন। প্রতিবেদন তৈরিতে এইচ আর ডব্লিউ জুন মাসে আঠারো জন ভুক্তভোগী এবং নয়টি পরিবারের সাক্ষাৎকার নিয়েছে, যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই বিতাড়নের শিকার। এমনকি তাদের মধ্যে কয়েকজন বাংলাদেশে পাঠানোর পর আবার ভারতে ফিরে গিয়েছেন এবং পরে নিখোঁজ হয়েছেন বলে উল্লেখ করা হয়। যাদের ভারত থেকে বিতাড়িত করা হয়েছে তাদের একটা বড় অংশ আসাম আর পশ্চিমবঙ্গের পরিচয়ী শ্রমিক ও বাংলাভাষী মুসলমান। বাংলাদেশও বারবার জানিয়েছে, ভারত সরকার প্রত্যর্পণের স্বীকৃত প্রক্রিয়া না মেনেই বাংলাদেশি লোকজনকে ঠেলে দিচ্ছে। ঢাকায় ভারতীয় দূতাবাসে পাঠানো এক কূটনৈতিক চিঠিতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, কুশিন কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ঢাকা জানিয়েছে, কেবল বাংলাদেশি নাগরিক বলে নিশ্চিত হওয়া গেলে এবং প্রস্তাব পূরণের প্রক্রিয়া অনুসরণ করে গ্রহণ করা হবে।